হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, বড়দের ঠাকুমার ঝুলিতে আমি সমিত রয়েছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, বড়দের ঠাকুমার ঝুলি আপনারা যারা নিয়মিত দেখে আসছেন তারা এতদিনে কিন্তু বুঝেই গেছেন যে আমরা রোগ ব্যাধি থেকে প্রতিকারের উপায় বা কোনো ওষুধপত্র নিয়ে আলোচনা এখানে করি না। কারণ রোগ ব্যাধি নিয়ে আপনার রোগ ব্যাধি সম্পর্কে আপনাকে সঠিক রাস্তা দেখাতে বা সেই রোগের সঠিক চিকিৎসা করতে আপনাকে কিন্তু ডাক্তারবাবুর কাছেই যেতে হবে। আমরা শুধুমাত্র আপনাকে সাধারণ অবস্থায় সুস্থ থাকার কিছু পরামর্শ দিতে পারি, বা বলা ভালো, বিভিন্ন গবেষণা সংস্থাগুলো প্রতিনিয়ত আমাদেরকে সচেতন করার যে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আমরা সেটাকে আরও এক ধাপ এগিয়ে দেওয়ার চেষ্টা করছি মাত্র। আর এই চেষ্টার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে কিন্তু আপনাদের, মানে পাশে থাকতে হবে আপনাদের। আমরা যে লক্ষ্য নিয়ে নেমেছি সেই লক্ষ্যকে পূরণ করতে সবথেকে বড় অংশীদার বা বড় কারিগর কিন্তু আপনারাই। আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, আর লাইক, কমেন্টস এবং শেয়ার করা আমাদের যে লক্ষ্য রয়েছে বা বিভিন্ন প্রচারমূলক সচেতনতা প্রচারমূলক সংস্থাগুলোর যে লক্ষ্য রয়েছে সেটাকে এক ধাপ এগিয়ে দেওয়ার সবথেকে বড় কাণ্ডারি কিন্তু আপনারাই, চ্যানেলটিকে বা ভিডিওটিকে শেয়ার করার মাধ্যমে। যারা নিয়মিত বড়দের ঠাকুমার ঝুলি দেখে আসছেন তারা কিন্তু বুঝেই গেছেন যে আমরা সাধারণত আলোচনা করি আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যে সমস্ত খাবার দাবার, সেই খাবার দাবারগুলোকে আমরা যদি একটু জেনে বুঝে খাই তাহলে কিন্তু এর থেকে আমরা অনেক উপকারিতা লাভ করতে পারি। মানে আমাদের যে সবসময় দামি দামি খাবার দাবার কিনে খেতে হবে সেটা কিন্তু নয়। আমাদের চারপাশে আমরা নিত্যদিন যে খাবারগুলো খেয়ে আসছি বা যে জিনিসগুলো ব্যবহার করে আসছি সেই জিনিসগুলোর মধ্যেও কিন্তু অত্যন্ত বিশেষ কিছু উপকারিতা লুকিয়ে রয়েছে। আমাদের কাজ হচ্ছে সেই বিষয়গুলো, মানে সেই জিনিসগুলোর কি কি উপকারিতা আমরা কিভাবে পেতে পারি সেটা আপনাদের সামনে তুলে ধরা। তো বন্ধুরা, আজকেও আমরা তেমনই একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা আলোচনা করব আপনাদের রান্নাঘরের অত্যন্ত দরকারি প্রয়োজনীয় একটি উপাদান panch phoran নিয়ে। এই পাঁচ ফোড়নের কথা বলতেই এই মুহূর্তে ভিডিওর সামনে যে সমস্ত রাঁধুনিরা উপস্থিত রয়েছেন তারা কিন্তু একটু নড়ে চড়ে বসবেন। আর হ্যাঁ, অবশ্যই নড়ে চড়ে বসবেন, কারণ আপনারা এতদিন রান্নাঘরে এই পাঁচ ফোড়নের গুরুত্বের কথা বলে আসছেন। মানে আমরা সবাই জানি যে এই পাঁচ ফোড়ন রান্নাঘরে কতটা প্রভাব বিস্তার করে। এবার আপনারা জানলে অবাক হবেন যে এই পাঁচ ফোড়ন আমাদের শরীরেও কতটা প্রভাব বিস্তার করতে পারে। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে একদম ভিডিওর ভেতরে প্রবেশ করা যাক আর একটু আলোচনা করা যাক এই পাঁচ ফোড়নের কী কী উপকারিতা আমাদের জীবনে রয়েছে।
প্রথমেই আসা যাক মেথির কথায়। মেথি আমাদের হজমে সাহায্য করে। মেথির মধ্যে কার্বোহাইড্রেট এবং সুগার শোষণ করার ক্ষমতা রয়েছে, তাই ডায়াবেটিস এবং প্রি ডায়াবেটিক পেশেন্টরাও নিশ্চিন্তে মেথি খান। মেথি ইনসুলিন নিয়ন্ত্রণে সাহায্য করে, তাই ডায়াবেটিসে আক্রান্তরা এবং ডায়াবেটিস থেকে দূরে থাকতে সাধারণ মানুষজনও পাঁচ ফোড়ন থেকে উপকার পাবেন। জিরে হজমে সহায়ক। এটি আমাদের পাকস্থলীকে সুস্থ রাখতে সাহায্য করে এবং প্যানক্রিয়াটিক সেলের নানান রোগ দূর করতে সক্ষম। পেটে কোনো সমস্যা হলে আমরা জিরে বাটা ঝোল খাই, এতে পেট ঠান্ডা থাকে। এছাড়াও জিরে ওজন কমাতে সাহায্য করে। কালো জিরে রোগ প্রতিরোধে সাহায্য করে। বিভিন্ন রোগের হাত থেকে রক্ষা পেতে অনেকেই আমরা কালো জিরা ব্যবহার করি। কালো জিরা স্মৃতিশক্তি বাড়াতে এবং হার্ট সুস্থ রাখতেও সাহায্য করে। বাতের ব্যথা দূর করতেও কালো জিরার ব্যবহার লক্ষ্য করা যায়। কালো জিরা সেবন করলে ত্বকের স্বাস্থ্য ভালো থাকে। মৌরি হৃদস্পন্দন নিয়ন্ত্রণে রাখে। রক্ত পরিশোধনে রক্তে শর্করা এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতেও মৌরির বিশেষ ভূমিকা রয়েছে। মৌরি স্ট্রেস কমাতেও সাহায্য করে। সর্ষের মধ্যেও অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। সর্ষে মুখের বলিরেখা দূর করতে সাহায্য করে, তারুণ্যকেও ধরে রাখে। এছাড়াও সর্ষে হাঁপানির প্রতিষেধক। মাংসপেশির সুস্থতা বজায় রেখে গেঁটে বাত দূর করতেও সাহায্য করে সর্ষে।
তো বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আবারও বলছি, যারা আমাদের ভিডিওতে আজকে প্রথমবারের দর্শক, মানে নতুন দর্শক, তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। আর যারা আমাদের পুরনো দর্শক, নিয়মিত আমাদের সঙ্গ দিয়ে আসছেন, তারা অতি অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অতি অবশ্যই পেজটিকে লাইক এবং ফলো করলে আমাদের উপকার হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত। এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।